নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি Suddhashil. বন্ধুরা, দিন কয়েক আগেই আমি আপনাদের সামনে একটি খবর নিয়ে আসি যেটা আপনারা অনেকেই অবিশ্বাস করেছিলেন এবং আপনাদের মতো অনেক তোলামুলিরাও সেটা নিয়ে অবিশ্বাস করেছিলেন। কি খবর? না, তিহারে এবার মুখ খুলে দিয়েছেন anubrata mondal, গড়গড় গড়গড় করে সবকিছু বলে দিয়েছে। আপনারা সেই খবরে অবিশ্বাস করেছিলেন, কিন্তু আজকে এমন দুটি ঘটনা ঘটলো, আজকে বলবো না, গতকাল একটি ঘটনা ঘটেছে, আজকে একটি ঘটনা ঘটেছে। দুটি ঘটনার যদি সম্মিলিত যোগফল দেখেন তাহলে আপনাদের কাছে নিশ্চিত হয়ে যাবে অকাট্য প্রমাণটা সামনে চলে এসছে, anubrata mondal মুখ খুলেছে। ফলে খুব স্বাভাবিকভাবেই যারা সর্বোচ্চ প্রভাবশালী, অর্থাৎ ওই পাজি পিসি আর ভণ্ড ভাইপো, এই দুজনের তো ঘুম উড়ে গেছেই। কিন্তু শুধুমাত্র তো এরা নয়, অনুব্রত জালটা যে বিস্তৃত ছিল, যাদের দিয়ে অনুব্রত অ্যাকশনটা করাতো, যাদের দিয়ে কেষ্ট অ্যাকশনটা করাতো, সেই সব তোলামুলিগুলো এবার কিন্তু কাঁপতে শুরু করেছে। ফলে একটা যে প্রমাণ থাকে না, সেই প্রমাণ মেটানোর চেষ্টা চলছে আপ্রাণভাবে, কিন্তু লাভ তাতে হবে। আসল জায়গায় তো ফাঁস হয়ে গেছে, আসল কথাই তো ফাঁস হয়ে গেছে। আর সেই সূত্র ধরে, সেই সুড়ঙ্গ ধরে এবার টুকটুক টুকটুক করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো এগোচ্ছে এবং ঠিক নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যাবে। অর্থাৎ ওই যে রাঘব বোয়ালটা রয়েছে, ওই যে ভণ্ড ভাইপোটা রয়েছে, তার পাজি পিসিটা রয়েছে, এই মালগুলোকে তুলতে গেলে তো ওই স্তরের প্রমাণ চাই। যত জোরালো প্রমাণ, যত বেশি দুর্নীতির সঙ্গে যোগ, তত বেশি ঘ্যাঁক করে ধরাটা সুবিধা এবং ভেতরে ঢুকিয়ে আর বেরোনোর যে চান্স, জামিন, সেই জায়গাটা যাবে না। কি প্রমাণ, অকাট্য প্রমাণ হলো? আপনারা একটি খবর শুনেছেন খুব সম্ভবত গতকাল, সেটা হচ্ছে যে সেহগাল হোসেন, অনুব্রত মণ্ডলের, কেষ্ট মণ্ডলের যে দেহরক্ষী, যার নাকি 150 কোটি টাকার সম্পত্তি আছে, ইডি সিবিআই এতদিন তদন্ত করছিল, এতদিন জেরা করছিল এবং গরু পাচার নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। হঠাৎ করে তিহার জেলে, যেখানে মাটিতে গড়াগড়ি খাচ্ছে সেহগাল হোসেন, সেখানে কালকে এনআইএর একটা তদন্তকারী টিম পৌঁছে যায় এবং প্রায় 5.5 ঘন্টা তাকে জেরা করা হয়। এবার ভাবুন, সেহগাল হোসেন গরু পাচারে যুক্ত, যুক্ত নয়, টাকা তুলেছে, এই যে ব্যাপার, এখানে ইডি তদন্ত করবে, সিবিআই তদন্ত করবে, এনআইএ সেখানে কি করছে? এনআইএ সেখানে তদন্ত গেছে, কেননা এনআইএ তদন্ত মানে হচ্ছে দেশ বিরোধী কোনো ব্যাপার হচ্ছে কিনা, দেশের সুরক্ষা নিয়ে কোনো প্রশ্ন হচ্ছে কিনা। মোহাম্মদ বাজারে 2022 সালে একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনার তদন্তের সূত্র ধরে সেহগাল হোসেনের কাছে চলে গেছে যে সেহগাল হোসেন সেখানে কিছু জানে কিনা। সেহগাল হোসেন সেখানে কিছু জানে কিনা এটা জানার জন্য এনআইএ গেছে। এইখানেই সব থেকে বড় আশ্চর্যের ব্যাপারটা। কেন? কেননা এনআইএ টিমের যুক্তি হচ্ছে যে মোহাম্মদ বাজারে যে ঘটনাটা ঘটেছিল, কি ঘটনা বিস্তারিত আসছি, কিন্তু যে ঘটনাটা ঘটেছিল সেখানে খুব উচ্চ পর্যায়ে যদি প্রভাবশালী যোগ না থাকে তাহলে সেই ঘটনা ঘটানো সম্ভব নয়। এখন সেহগাল হোসেন অ্যারেস্ট হওয়ার আগে বা তাকে সিবিআই ডাকার আগে কেউ তার নামটা অবধি শুনেছিলেন? সেহগাল হোসেন সেখানে প্রভাবশালী হলো কি করে, কেন তার কাছে গেল? আসলে সেহগাল হোসেনের ফোনটা ব্যবহার করা হতো। আমরা গরু পাচার মামলাতেও দেখেছি তার ফোন ব্যবহার করে কেষ্ট মোড়ল ওই প্রভাবশালীদের সঙ্গে কথোপকথন চালাতেন, কাউকে ইনস্ট্রাকশন দিতেন, কারোর কাছ থেকে ইনস্ট্রাকশন নিতেন, নিজের ফোন ব্যবহার করা হতো না। আর এইভাবে ভেবেছিল যে ইডি সিবিআই যখন আসবে তাদেরকে ধোকা দেওয়া হবে, আমার ফোন আমি ইউজ করিনি, আমার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, কেউ 10 পয়সার দুর্নীতিও প্রমাণ করতে পারবে না। কিন্তু সেই জায়গা থেকে সেহগাল হোসেন আসে এবং সেইখান থেকে কেষ্ট মোড়ল ধরা পড়ে। এখন এই এনআইএও সেই একই জিনিস করছে, তার ফোন ব্যবহার করে ওই ঘটনার সঙ্গে কোনো যোগ আছে কি? এখন হঠাৎ করে সেহগাল হোসেনই কেন? এখানে তো অনেক রাম শ্যাম যদু মধু অনেক তোলাবাজ ঘুরে বেড়াচ্ছে এখনো বাইরে, তারা কেউ হতে পারে। হঠাৎ সেহগাল হোসেনই কেন? কোথা থেকে সোর্সটা এলো? সোর্সটা এলো anubrata mondal থেকে। গড়গড় করে বলে দিয়েছে কার কাছ থেকে ইনস্ট্রাকশন এসছে, কাকে তিনি ইনস্ট্রাকশন দিয়েছেন, কোন ফোনটা ব্যবহার করেছে, কবে কবে কোন ডেতে কথা হয়েছে, সমস্ত কিছু দিয়ে দিয়েছে। তাই সেহগাল হোসেনের কাছে পৌঁছে গেছে এনআইএর team. Number 1 point. Number 2, যেটা খুব গুরুত্বপূর্ণ, এই যে খবরটা এটা কনফার্ম হয়ে গেল, তারপর এই রাজ্যে পুলিশের একটা বড় অ্যাক্টিভিটি দেখে। কি অ্যাক্টিভিটি? আমরা হঠাৎ করে কালকে দেখলাম যে বীরভূমেরই নলহাটিতে সেখানে বিশাল পরিমাণ বিস্ফোরক পাওয়া গেল। এবার এখানেই প্রশ্নটা জাগছে যে অনুব্রত মণ্ডলের প্রাক্তন দেহরক্ষী সাইগাল হোসেনকে যেদিনকে এনআইএ জেরা করতে গেল, ঠিক সেই দিনকেই এইখানকার পুলিশ এই বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করে ফেললো। এবং সেখানে যে লজিকটা দেওয়া হচ্ছে সেটাও কিন্তু মারাত্মক, তার মধ্যে অনেক সন্দেহ জল্পনা রয়েছে। পুলিশ খবর পেয়ে একটা ক্রাশার, পাথর ভাঙা হয় যেখানে, সেখানে যায়, পরিত্যক্ত ক্রাশার, সেটা আবার চালু ক্রাশার নয়, সেখানে গিয়ে 21,000 ডিটোনেটর, 24,000 জিলেটিন স্টিক এবং 14 বস্তা অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করেছে। নলহাটির পরিত্যক্ত পাথর ক্রাশারের অফিসে হানা দিয়ে বিস্ফোরক উদ্ধার পুলিশের। এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে ধরেনি পুলিশ। ভাবুন, একটা পরিত্যক্ত ক্রাশার, সেখানে এই পরিমাণ বিস্ফোরক মজুত আছে, সেটা পুলিশ খবর পেয়ে গেল, পুলিশ গিয়ে সেটা উদ্ধার করে ফেললো, কিন্তু কেউ এই ঘটনায় ধরা পড়লো না। খেলাটা বুঝতে পারছেন? খেলাটা বুঝতে পারছেন? মানে এই যে জিনিসটা হলো, এটাকে লোপ করে দেওয়া হলো যাতে আর আসল লোকগুলোর কাছে অব্দি পৌঁছানো না যায়। এই ধারণাটা কিন্তু বিরোধীরা যে তৈরি করছেন, এটা অমূলক নয়। এটা নিয়ে বৃহত্তর তদন্ত হওয়ার দরকার আছে, এনআইএর এখানেও ঢোকার দরকার আছে এবং ঢুকবে, এই করে বাঁচতে পারবে না।
এবার পুলিশের তরফে আর একটা কথা বলে দেওয়া হচ্ছে, এই যে 21,000 ডিটোনেটার, 24,000 জিলেটিন স্টিক এবং 14 বস্তা অ্যামোনিয়াম নাইট্রেট, মানে গোটা বাংলাটাই উড়ে যাবে প্রায়, এত মজুদ রয়েছে। বলছে এটা খুব সম্ভবত পাথর খাদান ভাঙার জন্য এই বিস্ফোরক মজুত করে রাখা হতো। আচ্ছা, যদি পাথর ভাঙার খাদানের জন্যই এটা ব্যবহার করা হয় তাহলে তো একটা চালু খাদান থেকে এটা পাওয়া যাবে, একটা পরিত্যক্ত খাদান থেকে পাওয়া গেল কেন? আর পরিত্যক্ত খাদানে যদি কেউ রেখে থাকে, তাহলে যদি পাথর ভাঙার জন্যই হয়, তাহলে যারা এই ধরনের খনির মালিক তাদের তো একটা কিছু থাকবে, তারা এসে বলে ভাই এটা তো আমরা রেখেছি, আমাদের কাজে লাগবে, তোমরা কেন সেগুলো নিচ্ছ? কেউ কেন সেটা নিতে আসছে না? অঙ্কটা বুঝুন। কেষ্ট যে মুহূর্তে বলে দিয়েছে ওই মুহূর্তে সেহগালের কাছে চলে গেছে এবং সেহগাল থেকে যখনই তথ্য বেরোচ্ছে সাথে সাথে এইগুলোকে উদ্ধার করে ফেলছে এই রাজ্যের পুলিশ। এতদিনে এই রাজ্যের পুলিশ উদ্ধার করতে পারেনি। এমনকি এই বীরভূমে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখনও অনুব্রত জেলে যায়নি, বগটুই কাণ্ড বলেছিল না সুচপুরের মতো কেসটা সাজাতে হবে, তো সেই সময় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে 10 দিনের মধ্যে সব পুলিশের ছুটি ক্যান্সেল, এই রাজ্য থেকে যত রকমের বোমা বারুদ আছে সব উদ্ধার করে ফেলতে হবে, বেআইনি অস্ত্র সব উদ্ধার করে ফেলতে হবে। এবং তারপর এতদিন কেটে যাওয়ার পর হঠাৎ করে দেখা যাচ্ছে 21,000 ডিটোনেটার, 24,000 জিলেটিন স্টিক এবং 14 বস্তা অ্যামোনিয়াম নাইট্রেট এটা পাওয়া গেছে। স্থানীয় সূত্রে যেটা খবর পাচ্ছি, রামপুরহাটের এসডিপিও ধীমান মিত্র তার নেতৃত্বে গত বৃহস্পতিবার রাত্রে রামপুরহাট পুলিশের একটি টিম নলহাটি চন্দননগর গ্রামের পরিত্যক্ত পাথর ক্রাশারের দুটি দপ্তরে হানা দেয়। সেখানেই এই বিস্ফোরকগুলো ছিল। বীরভূমের ঝাড়খণ্ড সীমানা লাগোয়া ওই এলাকায় দুটি পাথর ক্রাশারের পরিত্যক্ত অফিসে যে কিছু থাকতে পারে সেই নিয়ে গোপন সূত্রে খবর পেয়েছিলেন অভিযানকারীরা। তারপরেই বিস্ফোরকের হদিশ মিলে। এখানে যে থাকতে পারে সেটা গোপন সূত্রে পাচ্ছে, কিন্তু কে রাখছে সেটা পুলিশ বুঝতে পারছে না। কে রাখতে পারে তার কাছে পুলিশ যেতে পারছে না। ভাবুন একবার, বাবাটা প্র্যাকটিস করুন। এইবার ওই সেহগাল হোসেনকে কোন জায়গাটায় ধরেছে? সেহগাল হোসেনকে বলছে গত 2022 সালের জুন মাসে মোহাম্মদ বাজারে একটা অপারেশন চলে, যেখান থেকে 81,000 পিস ডিটোনেটর উদ্ধার করেছিল এসটিএফ, স্পেশাল টাস্ক ফোর্স। সেই সূত্রে গ্রেপ্তার করা হয়েছিল আশিস কেওড়া নামে এক গাড়ি চালককে। তাকে জেরা করে চন্দননগর লাগোয়া লক্ষণমারা পাথর শিল্পাঞ্চল এলাকার একটি গোডাউনে অভিযান চালানো হয়। সেখান থেকে 225 প্যাকেট অ্যামোনিয়াম নাইট্রেট এবং 3000 পিস ডিটোনেটর উদ্ধার করেছিল, মানে আরও এইটা উদ্ধার হয়েছিল।
এবার এইটা তদন্ত করতে করতে নলহাটির বাহাদুরপুর গ্রামের মনোজ ঘোষ নামে একজনকে গ্রেপ্তার করা হয়, যে আবার পঞ্চায়েত ভোটে তৃণমূলের প্রার্থী হয়েছিল। আবার ওই ঘটনা দুদিন আগে পাইকের কুসমোড়ের তৃণমূল নেতা ইসলাম চৌধুরী, তিনি আবার এনআইএর হাতে ধরা পড়ে। বুঝতে পারছেন? আমি বলেছিলাম না যে anubrata mondal মুখ খুলেছে। দেখুন, anubrata mondal মুখ খুলল, সেহগাল হোসেনের কাছে এনআইএ টিম গেল, 5.5 ঘন্টা জেরা হলো। ঠিক সেই দিনই পুলিশ আবার গোপন সূত্রে খবর পেয়ে গেল, গিয়ে বিস্ফোরক উদ্ধার করলো। কারা রেখেছে সেটা উদ্ধার করতে পারলো না, কারা রাখতে পারে তাদের কাছে পৌঁছতে পারলো না। গোপন সূত্রটা কে দিয়েছে? এবং বলছে যে এটা পাথর খাদান ভাঙার জন্যই রাখা হয়েছে, এটা এমনি এই রাজ্যে কোনো নাশকতা করার জন্য রাখা হয়নি। সামনেই ভোট আসছে, পাথর খাদান ভাঙা হবে। তো পাথর খাদান ভাঙার জন্য যদি রাখা হয়, এই এত জিনিস কিনতে জোগাড় করতে তার তো একটা খরচ আছে। তাহলে যে পাথর খাদানটা ভাঙবে সে যখন এই টাকাটা ইনভেস্ট করেছে, এটা এসে পুলিশ তুলে নিয়ে গেলে তার তো টাকাটা জলে যাবে, বিপুল পরিমাণ ক্ষতি হবে। সে তো এসে বলবে, সাথে সাথে ডিমান্ড করবে, ভাই এটা আমার রাখা ছিল, আমি পাথর খাদান ভাঙবো বলে রেখে দিয়েছি, তোমরা কেন নিয়ে যাচ্ছ? এই দেখো এই সমস্ত ডকুমেন্ট রয়েছে। কেউ বলছে না। আবার কেউ যদি পাথর খাদান ভাঙে, সে তো নিচের পাথর খাদানই জমিয়ে রাখবে, ধরলাম সেখানে জায়গা নেই, তাহলে সে একদম পরিত্যক্ত জায়গায় রাখবে, সে কোনো সেফ হাউসে রাখবে না। আবার সেই জায়গাটায় যে পুলিশ যাচ্ছে তারা আবার গোপন সূত্রে খবর পেয়ে যাচ্ছে। বুঝতে পারছেন কি হচ্ছে? কেষ্ট সব কিছু বলেছে, ইডি সিবিআই ঢুকেছে, এনআইএ আরো বেশি করে ঢুকবে, IT ঢুকবে, এবং এই জায়গা থেকে তোলামুলিগুলো ছটফটানি শুরু হয়ে গেছে। যে কারণে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে যাচ্ছে, যেখান থেকে মাল উদ্ধার হয়ে যাচ্ছে, কিন্তু মালিক তার কোনো হদিশ পুলিশ করছেও না, আর মালিক নিজেও এগিয়ে এসে কিছু বলছে না, মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না। এইভাবে বাঁচা যাবে? গোপন সূত্রে এরকম আরো এখন অনেক খবর আসবে, আরো পুলিশ অভিযান দেখতে পাবেন, কিন্তু মালিককে পাওয়া যাবে না। আর সেই জায়গাটা করে তোলামুলিরা ভাবছে, যেরকম কেষ্ট ভেবেছিল সেহগালের ফোন ইউজ করেছে আর তাকে কেউ ধরতে পারবে না, তোলামুলিরাও ভাবছে এই পুলিশ উদ্ধার করে নিচ্ছে আর তাদের কাছে অব্দি কেউ পৌঁছতে পারবে না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সেইখানে বা তদন্ত করতে ঢুকবে এনআইএ, সেখানে ঢুকবে ইডি, সেখানে ঢুকবে সিবিআই, আর তারপর এই কেষ্টর মতো মালগুলোকে ঘাড় ধরে বাড়ি থেকে হিড়ির করে টেনে তুলে নিয়ে যাবে। ফলে খেলা কিন্তু জমছে, যারা নিরাশ হচ্ছেন নিরাশ হবেন না, খেলা শুরু হয়েছে, দাঁড়ান না, মজাটা কাকে বলে শুধু দেখবেন। কেষ্ট বুঝে গেছে যে মুখ বুজে থাকলে আমার কিছু হবে না, মুখ বুজে থাকলে আমার মুখটাই চিরতরে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। অলরেডি হয়ে গেছে এটা, আমার মেয়েটাকেও বাইরে বার করতে পারবো না। তার থেকে মুখ খুলি, মুখ খুললে ওই প্রভাবশালী যারা রয়েছে, ওই ভণ্ড ভাইপো আর পাজি পিসি, এদের যদি জেলে ঢোকাতে পারি তাহলেই একমাত্র আমি আমার মেয়ে বাঁচবো, নাহলে আমরা জেলের মধ্যেও নিরাপদ নয়। এদের হাত এতটাই লম্বা, জেলের মধ্যে ঢুকে আমাদের মেরে দেবে, প্রাণেই বাঁচতে পারবো না। এইটা যখন বুঝে গেছে তখনই কিন্তু কেষ্ট মুখ খোলা শুরু করেছে এবং রোজ নতুন নতুন তথ্য দিচ্ছে, রোজ নতুন নতুন তথ্য দিচ্ছে। ফলে তোলামূল শিবিরে কিন্তু আতঙ্ক বাড়ছে। আর কেষ্টকে খাসির মাংস খাওয়ানো যাচ্ছে না, আর আসানসোল জেলে বন্দি রাখা যাচ্ছে না, আর শিব ঠাকুর মণ্ডলকে দিয়ে ফলস কেস করিয়ে দুবরাজপুর থানায় গিয়ে রাজার হালে বসিয়ে রাখা যাচ্ছে না। তাই তার গলাটাই বন্ধ করা, মুখটাই বন্ধ করার একটা প্রয়াস হয়েছিল, সবটা পরিষ্কার হয়ে গেছে। আর তাই কেষ্ট মুখ খুলছে। নিশ্চিন্ত থাকুন, অনেক তথ্য আসছে। আমরা তার একটু ওই 0.001% হয়তো জানতে পারছি, কিন্তু এর থেকে অনেক বেশি তথ্য যারা তদন্তকারী তাদের হাতে পৌঁছে গেছে। কি বলবেন কেষ্টর এই মুখ খোলা নিয়ে এবং তারপর পুলিশের এই খবর পাওয়া নিয়ে এবং মালের হদিশ পাওয়া, মালিকের হদিশ করতে না পারা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।